সবাইকেই আমার চ্যানেলে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ আমি নিবেদন করব সাম্প্রতিককালে বকখালি বেড়ানোর অভিজ্ঞতা। একদিনে যদি কলকাতা থেকে বকখালি ঘুরে আসতে চান, তাহলে আপনি ধর্মতলা থেকে SBSTC বাসে সরাসরি যেতে পারবেন। এছাড়া শিয়ালদা থেকে শিয়ালদা নামখানা লোকাল ট্রেনে মাত্র 19 টাকা ভাড়া দিয়ে যেতে পারেন। কলকাতা থেকে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা হয়ে বকখালি রাস্তাটি এখন জাতীয় সড়কের অন্তর্ভুক্ত। নামখানা স্টেশন থেকে বকখালি বাসে অথবা অটোতে যেতে পারবেন। ভাড়া বাসে 30 টাকা, অটোতে 40 টাকা। নামখানা ব্রিজ, এটা হেতানিয়া দেয়ানিয়া নদীর উপর অবস্থিত। এখান থেকে বকখালি মাত্র 42 কিলোমিটার। বন্ধুরা, বলতে বলতে আমি বকখালির হেনরিজ আইল্যান্ড অঞ্চলে চলে এসেছি। এখানে আপনারা মনোগ্রাফ জঙ্গল দেখছেন, মনোগ্রোভ জঙ্গল সরি। তো এখানে নানা রকমের বনজ সম্পদ রয়েছে। সুন্দরবন তথা এশিয়া মহাদেশের বৃহত্তম বদ্বীপ অঞ্চল। এখানে এই স্পটটা আপনারা হেনরিজ আইল্যান্ড নামে খ্যাত। এখানে দেখছেন গেওয়া, গরান, হেতাল, সুন্দরী এবং নানা রকম বনজ লবণাম্বু উদ্ভিদ। তো তারই শোভা দেখতে দেখতে সমুদ্রের তীরের দিকে এগিয়ে যাওয়া যায়। এই অপরূপ প্রাকৃতিক শোভা আপনারা দেখছেন। এই রাস্তাটি ঢালাই রাস্তা এবং মাটি থেকে প্রায় 7-8 ফুট উচ্চতায় তৈরি, কারণ এগুলো জোয়ারে এই বনভূমি প্লাবিত হয়। সুন্দর নিরাবিলি পরিবেশ, সুন্দর গাছগাছালি এবং পাখির ডাক, বনজ পশু পাখিদের কূজন, তার মধ্য দিয়ে এগিয়ে যাওয়া যায় সমুদ্রের দিকে। এটা বঙ্গোপসাগর। আমরা নানা সহযাত্রীদের সঙ্গে এগিয়ে যাচ্ছি সমুদ্রের তীরের দিকে। এখানে অনেকগুলি স্পট রয়েছে। আপনারা এখানে বকখালিতে মূলত 4টে সাইট সিন করা যায়। বলে রাখি, হেনরি আইল্যান্ড যেটা এখন দেখছেন, এছাড়া রয়েছে কার্গিল বিচ, বেনফিস হারবার একটা সাইট রয়েছে, এছাড়া রয়েছে ফ্রেজারগঞ্জ বিচ আর কি। এছাড়া সন্ধেবেলা বকখালির এই মায়াবী সি বিচে ভীষণই ভীষণই আনন্দ হয়, সেটা একটু পরেই দেখাচ্ছি আমি। তো এটা হচ্ছে হেনরিজ বিচের একটা স্পট। এখানে সতর্কীকরণ নোটিশ দেওয়া আছে, সমুদ্রে নামতে মানা করা আছে।
এখানে সর্বক্ষণ সিকিউরিটি গার্ডরা থাকে, যাতে কেউ সমুদ্রে না নেমে পড়ে, সেটা লক্ষ্য রাখার জন্য। আপনারা দেখছেন বিস্তীর্ণ বনভূমি, লবণাম্বু উদ্ভিদের বনরাজি, অপূর্ব শোভা। এটা বিকেলের দিক। এই মনোগ্রোভ জঙ্গল ভীষণই পরিবেশের পক্ষে আমাদের জরুরি দরকার। এগুলো সরকার থেকে সংরক্ষিত হচ্ছে। সুন্দরবন অঞ্চলের বৃহৎ বনরাজি আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষায় একটা বিরাট ভূমিকা নিচ্ছে। এগুলো ঠেস মূল দেখছেন। চলে এলাম সি বিচে। বিস্তীর্ণ সাদা বালু রাশি, নিরিবিলি প্লেস। দীঘার থেকে বকখালি নিরিবিলির দিক থেকে অনেকটাই স্বতন্ত্র। দীঘাতে অনেক জন সমাগম এবং অনেক ভিড়, কিন্তু এখানে অনেক নিরিবিলি। এই দেখুন সমুদ্র সৈকত বকখালি। এখানে সারাদিন আপনি নিরিবিলিতে কাটাতে পারেন। খাওয়া দাওয়া টিফিনের ব্যবস্থা এখানে রয়েছে। ছাতাগুলোর তলায় চেয়ার দেওয়া আছে, এখানে বসে বসে আপনি সমুদ্র উপভোগ করতে পারেন। এখন ভাটার সময়, সমুদ্র অনেকটাই দূরে। প্রসঙ্গত বলে রাখি, এই চরটা আগে এতটা ছিল না। গত আমফান ঝড় থেকে এই বিস্তীর্ণ বালুরাশি সমুদ্র থেকে উত্থিত হয়ে এই চরটা তৈরি করে দিয়েছে, যার জন্য বকখালিতে সমুদ্র এখন প্রায় 1-1.5 কিলোমিটার দূরে। জোয়ারের সময় অবশ্য সমুদ্র অনেকটা এগিয়ে আসে। এছাড়া এই সি বিচটি এতটাই বিস্তীর্ণ হয়েছে যে সমুদ্র থেকে অনেকটা দূরেই আমরা অবস্থান করছি। শুধু দূরের দিকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর। আমি অবশ্য সাগরের মানে বঙ্গোপসাগরের কাছাকাছি যাব, দেখাবো আপনাদের। এই দেখুন আমফান ঝড়ের স্মৃতি এখনও রয়ে গেছে কিছুটা। এই যে সব বিশ্রামের জায়গাগুলো বালুকণাতে ঢেকে গেছে। সরকারি এই ক্যান্টিনটা বিধ্বস্ত অবস্থায় আজও আমফানের স্মৃতি বহন করছে। দেখতেই পাচ্ছেন এই সাদা বালি স্তূপ এই আমফান ঝড় থেকে এখানে তৈরি হয়ে গেছে।
পড়ন্ত বিকালের সূর্য, তাই দেখছেন আপনারা। আমি এই সি বিচে কিছুক্ষণ ঘুরে নিলাম। খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ, একটা অদ্ভুত মায়াবী পরিবেশ, আমার খুবই ভালো লাগছিল। আমি তাই একটু এদিক ওদিক করে ঘুরে ফিরে দেখে নিলাম। দেখছেন বন্ধুরা, এখানের লাল কাঁকড়া এবং অন্যান্য প্রজাতির কাঁকড়া, ঝিনুক। এই বিস্তীর্ণ চড়াভূমি পেরিয়ে সমুদ্রের দিকে এগিয়ে চলেছি। এই দেখুন সমুদ্রের কলতান, বঙ্গোপসাগর, ভারতের পশ্চিমবঙ্গের শেষ দক্ষিণ প্রান্ত বঙ্গোপসাগর। এখন ভাটার সময়, তাই খুব একটা ঢেউ নেই। এটাই সেই সমুদ্র দেখছেন আপনারা। এখানে নানান প্রজাতির কাঁকড়া এবং অন্যান্য প্রাণীর দেখা মেলে। বলতে বলতেই দেখুন বন্ধুরা, একটা জেলিফিশ দেখাচ্ছি, একটা জেলিফিশের দেখা পেলাম। অবশ্য জেলিফিশটা মৃত অবস্থা, কোনো কারণে এর পঞ্চত্ব প্রাপ্তি হয়েছে, তো সেটাই দেখাচ্ছি। আমার এক ভাগনা সঙ্গে ছিল, সে হাতে নিয়ে দেখাচ্ছে। এটা হচ্ছে জেলিফিশ। এরা রাত্রিবেলা সমুদ্রে আলোক বিকিরণ করতে পারে। এদের দেহে অফুরন্ত ফসফরাসের প্রভাবে এরা সমুদ্রে রাত্রিবেলা ভীষণ আলো, বর্ণোজ্জ্বল আলো বিকিরণ করে। এটা জেলিফিশ বন্ধুরা দেখছেন, তারই দেখা পেলাম। সেটাই আমার ভাগনা দেখাচ্ছে। বন্ধুরা, জীবনের একঘেয়েমি কাটাতে একদিনের জন্য আপনারা কলকাতা থেকে বা অন্যান্য জায়গা থেকে খুব সহজেই বকখালি পৌঁছে যেতে পারেন। এখানে অত্যন্ত নিরিবিলি স্থান এবং উন্মুক্ত প্রকৃতি, বিস্তীর্ণ বনরাজি, সমুদ্রের কলতান, সব মিলিয়ে আপনাকে একটা সুন্দর দিন উপহার দিতে পারে।
এখন কলকাতা থেকে সরাসরি বকখালি বাস আসছে এবং ট্রেনে নামখানা দিয়েও আসা যায় খুব সহজেই, এবং আপনি একদিনে এসে একদিন ফিরে যেতেও পারেন। বন্ধুরা, আর একটা জিনিসের দেখা পেয়েছি, তাই দেখাচ্ছি। এটা হচ্ছে কি দেখবেন, আপনারা চিনতে পারবেন কিনা জানি না। দেখুন, এটা এই অঞ্চলের বিখ্যাত লাল কাঁকড়া। এই প্রজাতিটি খুব একটা দেখা যায় না, তবে অন্যান্য জায়গায় এই লাল কাঁকড়ার প্রভাব অনেক বেশি। বিস্তীর্ণ সমুদ্রে জাহাজ যাচ্ছে, বঙ্গোপসাগরের লহরী শোনা যাচ্ছে, তাই তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। পড়ন্ত বিকালের সূর্য। এরপরে বন্ধুরা চলে আসবো আমরা সরকারি গেস্ট হাউসে। এখানে থাকবার ব্যবস্থা, এটা ক্যান্টিন। এখানে 10 টাকা দিয়ে টিকিট কেটে এই প্লেসে ঢুকতে হয়। এখানে ক্যান্টিন রয়েছে। এটা হচ্ছে কি সরকারি অতিথিশালা। এছাড়াও প্রাইভেট হোটেল তো বাইরে অনেকই রয়েছে। তো আমি বিশেষ করে এই সরকারি অতিথিশালা চত্বরটা দেখিয়ে দিচ্ছি। এই গেস্ট হাউস কমপ্লেক্সে রয়েছে অফিস, মনোগ্রোভ অফিস আর ক্যান্টিন এবং অনেক অনেক বাড়ি, মানে গেস্ট হাউস। এখানে আপনি অনলাইনে বুক করে আসতে পারেন, এছাড়াও স্পট বুকিং হয়। তো বকখালি ভ্রমণের মোটামুটি খরচ কত, গেস্ট হাউসের ভাড়া কত, খাওয়ার খরচ কত, সেটা পরবর্তী সময়ে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। এই সরকারি আবাসনটি অত্যন্ত মনোরম পরিবেশ। এখানে বিশাল ঝিল রয়েছে, এখানে বোটিংয়ের সুবিধা রয়েছে এবং তার টাইমও দেওয়া আছে এবং বোটিং করার জন্য কত পয়সা লাগে সেটাও লেখা আছে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। খুব ভালো লাগবে এখানে থাকতে। খাওয়া দাওয়ার সমস্যা একেবারেই নেই। ক্যাম্পাসে রয়েছে ক্যান্টিন, অর্ডার দিলেই খাবার চলে আসবে। মেনুতে হরেক রকম সি ফিশ থেকে কাঁকড়া, মাংস সবই পাবেন। এখানে সাইট সিনে যেখানে বেনফিশ হারবার আছে, ওখানে সামুদ্রিক মাছের প্রচুর আমদানি। ওখানে সমুদ্র থেকে নানা রকম মাছ নিয়ে এসে আড়ত আছে। তো সেটা এবারে কভার করা আমার পক্ষে সম্ভব হয়নি। এখন দেখছেন সরকারি আবাসনগুলি, এখানে আপনারা আগে থেকেই ভাড়া করে আসতে পারেন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আজকের এই ভিডিওটা শেষ করছি এবং বকখালির বেড়ানোর মোটামুটি কত খরচ তা আপনাদের জানিয়ে দিলাম। সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। ধন্যবাদ।